প্রায় শুনতে হয়, ডাক্তারবাবু আমার বাচ্চাটা খুব রাগী। এই চার বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছরের বাচ্চা খুব রাগী। প্রথম কথা বলি, সংক্ষেপে বলছি, বাচ্চারা কেন রাগী হয়। এক হচ্ছে বাচ্চারা রাগ দেখে রাগ শেখে। মা বাবার উপর রাগ করছে অথবা বাবা মার উপর রাগ করছে, কাকা কাকিমার উপর রাগ করছে। যখন একজন রাগ করে আর একজন ডিপ্রেসড হয়ে যায়, একজন চুপ মেরে যায়, এইটা দেখে যে ও ভয়ার্ত হয়ে যাচ্ছে, তাহলে রাগ করে কিছু অ্যাডভান্টেজ আছে, এইটা ভেবে রাগ শেখে। এক, বড়দের দেখে শেখে, অর্থাৎ বড়দের বাচ্চাদের সামনে রাগ করা উচিত নয়। দুই হচ্ছে রাগ করে বায়না করে কোনো জিনিস যদি শিশু আদায় করতে পারে, রাগ করে বায়না করে কোনো জিনিস যদি আদায় করতে পারে, ক্রমশ রাগ বাড়বে। আপনি সে জিনিসটা দুদিন, চার দিন, সাত দিন পরে দিন, বুঝিয়ে দিন। বেয়াদবি করে, বায়না করে, রাগ করে, মাটিতে পড়ে গড়াগড়ি করে আপনি জিনিসটা চাইলে দেবেন না। দোকানে গিয়ে আপনার থেকে কোনো একটা জিনিস রাগ করে বায়না করে চাইছে, রাস্তায় পড়ে গড়াগড়ি দিচ্ছে, আপনার প্রেস্টিজে লাগছে, দোকানদার ভাববে কি আমার টাকা নেই, আমি এইটুকু কিনে দিতে পারি না বলে প্রেস্টিজ বাঁচানোর জন্য দিয়ে দিলেন, ওটা কিন্তু বাচ্চার ক্ষতি করলেন। ওই জিনিসটাই চার দিন, পাঁচ দিন, সাত দিন পরে দিন, বুঝিয়ে দিন। রাগ করে কোনো জিনিস পেলে, রাগ করে কোনো জিনিস চাইলে পাওয়া যায় না। তিন নম্বর হচ্ছে অধিকাংশ বাচ্চার খেলার মাঠ নেই, খোলা বাতাস নেই, খোলা আকাশ নেই, কোনো এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে তারা ঢোকে না। তাদের মায়েরা ফোন ঘুরিয়ে ঘুরিয়ে খাইয়ে যাচ্ছে, ভেজর ভেজর করে খাওয়ার সময়ও তারা পড়ার কথা বলে যাচ্ছে, কবিতা শিখিয়ে যাচ্ছে। আর তো তিন সাড়ে তিনে স্কুলে ভর্তি করে দিয়ে হোম টাস্ক, হ্যান্ডা ব্যান্ডা, তার স্বাধীনতা, তার মানসিকতা, তার ছেলেবেলা ধ্বংস করে দিচ্ছেন, ধ্বংস করে দিচ্ছেন। নিজে কত শিক্ষিত জানি না, নিজের বুকের দিকে নিজেকে প্রশ্ন করুন, আপনি ওই আড়াই তিন সাড়ে তিন চার বছরে এত পড়াশোনা করতেন, এত জানতেন, এত চাপের মধ্যে থাকতেন। সারা জীবন তো মানুষকে চাপের মধ্যে থাকতে হয়, পড়াশোনা থেকে শুরু করে সামাজিক চাপ, সাংসারিক চাপ। এই চাপ থেকে দূর করতে বাচ্চাকে জোরে ফুটবলে পা মারতে দিন, জোরে বল ছুঁড়তে দিন, এইখানেই কিন্তু রাগের প্রকাশ তার মধ্যে হয়ে যাবে। এই অ্যাক্টিভিটিসের মধ্যে যদি অকুপেশনাল থেরাপির মধ্যে বাচ্চাকে বিভিন্ন অ্যাক্টিভিটিসের মধ্যে যদি না রাখতে পারেন, বাচ্চার রাগই হবে। তাহলে রাগ, বাচ্চার রাগী হয়ে যাবার দোষ কিন্তু আমাদের অভিভাবকদের, এটা মাথায় রাখবেন।